যুবদল নেতার মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনায় দেশজুড়ে চলছে প্রতিবাদের ঝড়। এর মধ্যেই মুখ খুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে তারেক রহমান বলেন, আজকে আমাদের সবার অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন, সরকার কেন অন্যায়কারীদের প্রশ্রয় দিচ্ছে? সিসি ক্যামেরা যাকে হত্যা করতে দেখা গেছে তাকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি? শনিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। এই সময় অন্তর্বর্তী সরকারের অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কিনা এমন প্রশ্ন তুলে বিএনপির শীর্ষ নেতা বলেন, আমরা কি তাহলে ধরে নেব যে বা যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেখানে সরকার ও প্রশাসনের কারো কারো প্রচ্ছন্ন প্রশ্ন রয়েছে? তারেক রহমান দাবি করেন, অন্তর্বর্তী সরকার কি আমরা বারবার বলছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না। কাজেই সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জনমালের নিরাপত্তা নিশ্চিত করা। হত্যাকাণ্ডের সাথে যুবদল নেতা জড়িত থাকার খবরে দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদে রীতিমতো তোপের মুখে পড়ে বিএনপি নেতারা। এদের মধ্যে দলটির শীর্ষ নেতার পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে সব অভিযোগ দেয়া হলো। তবে তারেক রহমান এইসব অভিযোগের বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশ জুড়ে শুরু হয় মব ভায়োলেন্স। অন্তর্বর্তী সরকার গঠনের পর এইসব ঘটনার লাগাম টেনে ধরার চেষ্টা চলে যাচ্ছে ডক্টর ইউনূসের প্রশাসন। ছাত্র জনতার অভ্যুত্থানের পরও দেশ জুড়ে চলা চাঁদাবাজদের দখলদারের বিরুদ্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। এর মধ্যে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনা নাড়া দিয়েছে।